প্রিয় দর্শক, যদি আপনি দিনের শুরুতে দুই রাকাত নামাজ পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা এই নামাজের উছিলায় আপনাকে পরিপূর্ণ একটি হজ এবং একটি উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যারা এমনিতেই হজ এবং উমরা করতে যায় প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে, কিন্তু তারা নিশ্চিতভাবে বলতে পারবে না যে তাদের হজ এবং উমরা কবুল হয়েছে কিনা, তারা হজ এবং উমরার সওয়াব পেয়েছে কিনা। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ ফজরের নামাজ পড়ার পরে ওই মুসল্লায় বসে কিছুক্ষণ জিকির আজকার করে এরপরে সূর্য উদিত হওয়ার পনেরো মিনিট পরে সে শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় পরিপূর্ণ একটি হজ এবং একটি উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে আপনি শুধুমাত্র দুই রাকাত নামাজের ধারাই আপনি পরিপূর্ণ একটি হজ এবং একটি উমরার সওয়াব পেয়ে যাচ্ছেন। এখন কথা হলো, এই নামাজটা আমরা কিভাবে পড়ব? প্রিয় দর্শক, নামাজটা পড়া একেবারেই সহজ। আপনি সর্বপ্রথম অজু তো আছেই আপনার, যেহেতু নামাজের মুসল্লায় বসে থাকবেন, জিকির আজকার করবেন, বা যদি আপনি জিকির আজকার করার সুযোগ নাও হয়, আপনি ফজরের নামাজটা পড়ে চলে গেছেন, এরপরে যখন আপনার সুযোগ হয়, অর্থাৎ সূর্য উদিত হওয়ার পর থেকে নিয়ে আপনার প্রায় সাড়ে বারোটা, এই সময়ের মধ্যে যদি আপনি শুধু দুই রাকাত নামাজ পড়তে পারেন, তো আপনি সর্বপ্রথম অজু করে আসবেন। অজু করে এসে আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বলবেন, হে আল্লাহ, আমি দুই রাকাত ইশরাক নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এতেই নিয়ত হয়ে যাবে। নিয়ত করে আপনি অন্যান্য নামাজ যেভাবে পড়েন, অর্থাৎ প্রথমে সানা পড়বেন, সানা পড়ার পরে একবার আলহামদু সূরা পড়বেন, এরপরে যে কোনো একটা সূরা মিলাবেন, মিলানের পরে অন্যান্য নামাজের মতো নামাজ শেষ করবেন। এতেই আল্লাহ তাআলা আপনার আমল নামায় একটি পরিপূর্ণ কবুলি হজ এবং উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আশা করি এই আমলটা কেউই ছাড়বেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা প্রতিদিন করার তৌফিক দান করেন। আমিন।